ঢালিউড অভিনেত্রী অপু বিশ্বাস ও ছেলে আব্রাম খান জয়ের সঙ্গে মেগাস্টার শাকিব খানের সম্প্রতি একটি ভিডিও ভাইরাল হয়েছে সামাজিক যোগাযোগ মাধ্যমে। এ নিয়ে বিভিন্ন সংবাদ মাধ্যমে খবরও প্রচার হয়েছে। তারপরে বেশ কয়েকটি ছবি আপলোড করে চালাকি প্ররোচনা বন্ধ করতে ফেসবুক স্ট্যাটাস দেন চিত্রনায়িকা শবনম বুবলী। এরপর এই প্রসঙ্গ নিয়ে কথা বলেন অপু বিশ্বাস। বিষয়টি নিয়ে সম্প্রতি এক সাক্ষাৎকারে অপু জানান, শাকিব নাকি বুবলির এসব কর্মকাণ্ড দেখে তাকে সান্ত্বনা দেন। অপুকে পরামর্শ দেন এসব নিয়ে না ভাবার জন্য। অপু বিশ্বাসের ভাষ্য, শাকিব আমাকে বলে তুমি এসব একদমই মাথায় নিও না, তুমি কি সেটা তুমি জানো, তোমার অবস্থান তুমি জানো। এজন্যই আমি চুপ থাকতে উৎসাহিত বোধ করি, যে কারণে আমার প্রতিপক্ষ বা জবাবে কিছু বলার প্রয়োজন মনে করি না। এ সময় বুবলিকে খোঁচা দিয়ে অপু বলেন, সিনেমা নাই, কোনো কাজ নাই, এবারের ঈদটা ফাঁকা যাবে না, কোনোভাবেই ফাঁকা যেতে দিবে না। তখন আমার নামটাই তুলবে, আমার পরিবারকেই তুলবে, পরিবারকে আর ব্যক্তি জায়গায় রাখছে না। বুবলিকে উদ্দেশ্য করে অপু বিশ্বাস আরও বলেন, সে বিভিন্ন মাধ্যমে বলছে নোংরামো বন্ধ করা দরকার, এগুলো বন্ধ করা দরকার, অথচ সেই নোংরামোর মধ্যে নিজেদেরকে ফেলে দিচ্ছে। এদিকে অপু বিশ্বাসের এমন মন্তব্যের এখনও কোনো প্রতিক্রিয়া জানাননি বুবলি। ভক্তরা ধারণা করছেন এবার হয়তো বিষয়টি নিয়ে মুখ খুলবেন বুবলিও।